আসসালামু আলাইকুম, শুভেচ্ছা নেবেন। চাইতে গেলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার, এমনই স্লোগানে স্লোগানে মুখরিত ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস। দর্শক, এই মুহূর্তে এই দেশে ন্যায্য কোনো অধিকার দাবি করাটা কি পাপ? রবিবার দিবাগত মধ্যরাতে হঠাৎ করে বিশ্ববিদ্যালয়ের হল থেকে ক্যাম্পাসে বেরিয়ে এসেছেন হাজার হাজার ছাত্রছাত্রী। তারা আন্দোলনে বিক্ষোভে ফেটে পড়ছেন। বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস এখন স্লোগানে স্লোগানে মুখরিত। কোঠা সংস্কার আন্দোলনকারীদেরকে কটাক্ষ করা হয়েছে, তাদেরকে অবমাননা করা হয়েছে, তাদেরকে রাজাকার বলে ধিক্কার দেওয়া হয়েছে। আর এটি করেছেন স্বয়ং প্রধানমন্ত্রী। এমনটা দাবি করে তারা আন্দোলনে বিক্ষোভে ফেটে পড়ছেন, স্লোগানে স্লোগানে মুখরিত করে রেখেছেন ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস। একই সাথে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে একই সময় শিক্ষার্থীরা ক্যাম্পাসে বেরিয়ে এলে তারা আন্দোলন সংগ্রাম, তারা বিক্ষোভ শুরু করলে সেখানে ছাত্রলীগ তাদের উপর অমানসিকভাবে হামলা চালিয়েছে। হামলা চালিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক সমন্বয়কের উপরও। দর্শক, এই যে যে ছাত্র আন্দোলন, এটি কি চাইলেই সরকার ন্যায্যভাবে সমাধান করতে পারতেন না? এটি কি চাইলেই সরকার একটা সুষ্ঠু সমাধান দিতে পারতেন না? কোঠা সংস্কার আন্দোলনকারীরা চারদিকে তাকিয়ে রয়েছে এই সমস্যার সমাধানের জন্য, তিনি কি চাইলেই ছাত্রদের ডেকে একটি বুঝ দিতে পারতেন না? ছাত্ররা কি তার বুঝ শুনতেন না? তাহলে কেন এই ছাত্র আন্দোলনকে জিইয়ে রাখা হয়েছে? কেন তাদেরকে রাজাকার বলে ধিক্কার জানানো হচ্ছে? কেন তাদেরকে রাজাকার বলে কটাক্ষ করছেন ক্ষমতাসীন দলের এমপি মন্ত্রীরা? স্বাধীনতার তিপ্পান্ন চুয়ান্ন বছর পরে এসে এই দেশে রাজাকার কি এখনো রয়েছে? যদি থেকে থাকে তাহলে তার সংখ্যা কত? কেন ঢালাওভাবে সমস্ত শিক্ষার্থীদেরকে রাজাকার বলে কটাক্ষ করছেন, রাজাকার বলে ধিক্কার দিচ্ছেন, রাজাকার বলে অভিসম্পাত দিচ্ছেন? প্রশ্ন আপনাদের কাছে, অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।